আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য সুখবর দিল দেশটির সরকার। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া যারা কলিং বিষয়ে আসছেন 22-এর, 23-এর, 24-এ যে কলিং বিষয়ে যারা আসছেন, আসার পরে ভালো সুযোগ সুবিধা নাই বা অসুবিধার মধ্যে আছেন, আপনার কোম্পানিতে আসছেন কিন্তু কাজ নাই, সুযোগ সুবিধা ভালো না, ওভারটাইম নাই, বেতন ঠিক মতো দেয় না। এরপরে যারা আসার পরে আইসা দেখেন কোম্পানির বিষয়ে পাঠাইছে বা আসছেন, কিন্তু আসার পরে দেখেন এজেন্ট বিষয়ে নিজের টাকা দিয়ে ভিসা লাগান লাগে বা কাজ নাই সেই রকম বা সুযোগ সুবিধা নাই, বা আসার পরে আপনার এজেন্টে বলছে ভিসা লাগিয়া পাসপোর্ট আপনার হাতে দিয়ে দিব, 1000 টাকা দিন লাগবো বা 500 রিঙ্গিত দিন লাগবো, বই আপনি নিয়ে যেয়ে নিজে কাজ খুঁজে লইবেন। এরকম অনেকেরই আছে বা হয়েছে এরকমটা। তবে দেখা গেছে কাজ পায় নাই বা অনেকেই অসুবিধার মধ্যে আছে। তবে এই সকল ভাইদের জন্য মালয়েশিয়ার সরকার যে সুখবরটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার কোম্পানিতে যদি কোনো সুযোগ সুবিধা না থাকে, কাজ না থাকে বা বেতন ঠিকমতো না দেয়, কোনো সুযোগ সুবিধা না দেয়, তাহলে আপনি সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার কোম্পানির সাথে, কোম্পানির মালিক যে বসের সাথে যোগাযোগ করে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন বা আপনি কোম্পানি চেঞ্জ করে আপনি বৈধভাবে কোম্পানি পরিবর্তন করে কাজ করতে পারবেন বা অন্য কোম্পানিতে যেতে। তবে সেই ক্ষেত্রে একটা বিষয় হলো, এরপরে যারা এজেন্ট বিষয়ে আছেন একই সিস্টেম, তবে সিস্টেমটা হলো আপনার অবশ্যই আপনি এজেন্ট কন বা কোম্পানি কন, আগের পুরাতন যে মালিক তার অবশ্যই অনুমোদন পেপার লাগবে বা ছাড়পত্র পেপার, কেউ স্ট্যাম্প পেপার যে যেটা বলেন অবশ্যই সেই এগ্রিমেন্ট পেপার থাকা লাগবে বা আপনার বসের অনুমতি লাগবে। আপনার যে পুরাতন বস আছে মালিক, সে যদি অনুমতি দেয় বলে হ্যাঁ আমি তোরে ছাইড়ে দিব, তোর পাসপোর্ট দিয়ে দিব, স্ট্যাম্পের বা এগ্রিমেন্ট পেপারও আমি দিয়ে দেবো, সমস্যা নেই, তুই কোম্পানি ঠিক কর, তাহলে আপনি সেই ক্ষেত্রে সব কিছু শুনা যায় না যাচাই বাছাই করে আপনার বস যদি হ বলে, তাহলে আপনি সেই ক্ষেত্রে ভালো একটা কোম্পানি দেখে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন বা ভালো একটা কাজ খুঁজা আপনি অন্য কাজে যাইতে পারবেন। সেটা হোক আপনার এজেন্ট বিষয় বা কোম্পানির বিষয়, যে কোনো বিষয় হোক আপনি চেঞ্জ করে মালিক পরিবর্তন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই সিস্টেমটা খুবই ভালো হয়েছে। তা না হলে আসার Malaysia calling visa আসার পরে অনেক প্রবাসী ভাই অসুবিধার মধ্যে আছে, কোম্পানির বিষয়ে বলেন আর এজেন্ট বিষয় বলেন। দেখা গেছে এজেন্ট বিষয়ের মধ্যে যারা আসছে, আসার পরে নিজের টাকাতে ভিসা লাগান লাগে, কাম কাজ দেখা গেছে ঠিকমতো পাওয়া যায় না, বা দেখা গেছে নিজের টাকাতে ভিসা লাগিয়ে কাজ করে বাড়িতে টাকা পাঠান যায় না, অনেক বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে। কারণ দেখা গেছে আপনি যদি এজেন্ট বিষয়ে যারা আয়সা পড়ছেন, নিজের টাকাতে ভিসা লাগাইলে আপনার 5000 রিঙ্গিত দিয়ে ভিসা লাগান লাগে এক বছরের লিগে, তাহলে বছরে দেখা গেছে আপনার প্রত্যেক মাসে 400 রিঙ্গিত আপনার ভিসা লাগানোর জন্য রাখা লাগবে। এরপরে নিজের পার্সোনাল খরচ, খাওয়া দেওয়া সব কিছু মিলিয়ে আপনার 500 রিঙ্গিত। আর যদি রুম ভাড়া নিজের হয় তাহলে সেক্ষেত্রে আরও 100 রিঙ্গিত যোগ করা লাগবে। সর্বমোট দেখা গেছে আপনার প্রত্যেক মাসে 1000 রিঙ্গিত, সেই ক্ষেত্রে আপনি ইনকাম করা লাগবে কমসে কম আপনি 3000 3500, তাহলে আপনি 40-45 হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবেন। আর বর্তমান যুগে মালয়েশিয়ার যে পরিস্থিতি, 3000 3500 টাকা ইনকাম করতে গেলে খুবই কষ্ট হয়ে যাবে বা আপনার অসুবিধা হয়ে যাবে। যাই হোক, অনেক কোম্পানিতে আছে ওভারটাইম ঠিক মতো দিলে পারে বর্তমান যে বেসিক আলহামদুলিল্লাহ 3000 3500 টাকা বেতন আসবো। তবে দেখা গেছে বেসিকটা ঠিক আছে কিন্তু ওভারটাইম নাই, কাজ ঠিক মতো হয় না, তাহলে সেক্ষেত্রে বেতন তো আর পাওয়া যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ যে সকল ভাইয়েরা অসুবিধার মধ্যে আছেন অবশ্যই আপনারা সুবিধা খুঁজে নিয়ে আপনার লাইফ চেঞ্জ করতে পারবেন বা আপনার ফ্যামিলিকেও সচ্ছলভাবে চলাইতে পারবেন বা ভালো রাখতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটা কথাই মাথায় রাখবেন, আপনারা ভাইবা চিন্তায় কোম্পানি চেঞ্জ করবেন। আপনি দেখা গেছে হুড়ুত করে একজনে বললো অমুক কোম্পানি ভালো, আপনি দেখলেন না, জানলেন না, গেলেন না ওই কোম্পানিতে বা কারোর সাথে কথা বললেন না, আপনি হঠাৎ করে ওই কোম্পানিতে যে জয়েন দিয়ে কাজ করা শুরু করলেন, দেখা গেছে আপনার আগের ডেট চেয়ে ওটা আরও বেশি খারাপ, তাহলে আপনি আরও পস্তাইবেন। তবে না, আপনি যে যারা কোম্পানি চেঞ্জ করবেন অবশ্যই যে কোম্পানিতে যে যোগ দেবেন বা কাজ করবেন ওই কোম্পানিতে যান আপনি অবশ্যই বাংলা সুপারভাইজার থাক, আর বাংলা লোক অবশ্যই আছে, আপনারা ভালো একটা লোকের কাছে যা জিজ্ঞাসা করবেন বা জিজ্ঞেস করে যাই না শুনে ভালো হইলে পারে কোম্পানির ফ্যাসিলিটি কি, বেতন কীরকম দেয়, এরপর ওভারটাইম আছে কি না, এরপর আপনার এমসি আছে কি না, ক্লিনিক ফ্রি আছে কি না, আপনি সব কিছুই যাই না শুনে যাচাই বাছাই করে তারপরে আপনি হলিডে দেয় কিনা, হলিডে আছে কিনা, আপনি সব কিছুই যাই না শুনে তারপরে কোম্পানি চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন, নতুন কোম্পানিতে জয়েন দেবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে পরে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা না বলে হয় না, একটা ভিডিওর মাধ্যমে অনেকগুলো কথা বলা হয়, যদি কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।